হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আমি হঠাৎ এত ফুল নিয়ে কি করছি এটাই ভাবছো তো? আমি এসছি দিদিভাইয়ের বাড়িতে, দিদিভাই আর দাদাভাইয়ের বিবাহবার্ষিকী উপলক্ষে। ওই যে ওইখানটায় এসে কিছু পিকচার আর ভিডিও নেওয়ার জন্য এই বুকেটা নিয়ে আমি ঘুরছিলাম। আর দেখো সবাই মিলে আমাকে কীভাবে ডিস্টার্ব করছে। তারপরে যেহেতু প্রথমের দিকে একটু ফাঁকা ছিল না, আমি ভাবলাম এই সময় আমি কয়েকটা পিকচার নিয়ে নিই। এই যে আমি ভাবছি পিকচার নেওয়ার জন্য গেছিলাম, কিন্তু আমি যে ফোন ধরেই দেখেছিলাম জাস্ট ভিডিওটাই অন আছে, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো আমি পিকচার নিচ্ছি।
এদিকখানটা এসো বাবা, শোনো প্লিজ। বাবা দাও, করো না, ভিডিও করছো?
হুম, ভিডিও তো হচ্ছে।
তুমি এখানটা আসো, এখানটা আসো, এখানটা আসো, দিয়ে পিকচার নাও, এখান থেকে পিকচার নাও।
তারপরে এই যে পিকচারগুলো আমি নিয়েছিলাম, পিকচারগুলো কেমন এসছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর এই দেখো দিদিভাই দাদাভাই কেকও চলে এসছে।
ও করবে, আমি কেন?
আরে ও করবে, তুমি আমাকে তার সঙ্গে আবার
আমি কাজ করবো। হ্যাঁ, তোমার ঘরে আর কে আছে আমার কাছে হেল্প করবে?
তুমি ভিডিও এখনো স্টার্ট হচ্ছে।
বলো করে, আর কে করবে?
এই ভিডিওটা ছিল তোমার দাদাভাইয়ের বার্থডের আগের দিন রাতের ভিডিও। ওই কাকিমা ওই বার্থডের ব্যাপারেই আমাকে কিছু কথা বলছিলেন, ওটা নিয়ে আমি হাসছিলাম। তারপরে দেখো দাদা দিদিভাই দুজনেই চলে এসেছেন। আর এই যে আমরা সবাই দাঁড়িয়েও গেছি এখানটায়, দাদাভাই দিদিভাই, দিদিভাইয়ের মা বাবা, দাদাভাইয়ের মা বাবা সবাই মিলে একসঙ্গে দাঁড় করানো হচ্ছিল কেক কাটার সময়। তারপরে দেখো, তারপরে আমরা সবাই এই যে দাদাভাই দিদিভাইয়ের পিকচার নিচ্ছিলাম, সবাই দাঁড়িয়েছিলাম। এবার দাদাভাই দিদিভাই নতুন করে আবার বিয়ে হবে, ওটাই দেখো।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে বেশি করে, যেন নাখে পড়েন।
স্টিল পিকচার নিবে।
হ্যাঁ।
তুই ক্যামেরা ক্লিক করে
না ঠিক আছে, একদম দারুণ না।
কি দিয়েছে?
ওইদিকে এইটা ফাটিলে গোটা মাথায়।
কার মাথার উপর পড়েছে নিচে নিচে পড়েছে।
এবারে এইটা নিয়ে উঠে পড়ো সবাই।
আরে সবাই আমার তো তোমার মুখে মারা ইচ্ছা ছিল, আমি ছবি পাইনি।
তারপরে দেখো গিফট দেওয়া শুরু হয়ে গেছে। এটা একটা ইউনিক গিফট ছিল। তারপরে বনু আর ভাই মিলে দিদিভাই দাদাভাইকে এই গিফটটা করেছিল। তারপরে আমি আর তোমাদের দাদাভাই ইয়েও দিদিভাই দাদাভাইকে এই গিফটটা দিয়ে দিলাম। তারপরে দেখো, তারপরে এই যে দিদিভাই আমাকে কেক দিয়ে গেছিলেন, আমি ওটাই খাচ্ছিলাম। রেল ভেলভেটটা আমার একটু ফেভারিট কেক। তো তোমাদের দাদাভাই কেক একদমই খায় না, তো ওর কেক আর আমার কেক দিদিভাই দুটোই আমাকে দিয়ে গেছিলাম, আমি ওটাই খাচ্ছিলাম। ও ওই জন্যই ভিডিও করছিল, এমনিতে ভিডিও করতে বলে ভিডিও করেই দেয় না।
দিদিভাই নাহলে এদিকে আসো। দাদা ভাই দিদিভাই তোলার কথা।
না না, তোমরা তুলছো তুলো, ঠিক আছে।
দিদিভাই এগিয়ে আসো, ছবিগুলো দিদিভাই এগিয়ে আসো।
তারপরে একটা দিদিভাইকে ছবি তুলতে দিয়েছিলাম, দিদিভাই ভিডিও বানিয়ে দিয়েছে। Thanks for watching.